মাধ্যমিকের জন্য যে অঙ্কগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তার একটা সিরিজ চলছে আমাদের চ্যানেলে, শর্ট কোশ্চেন 1 নম্বর 2 নম্বরের জন্য। তো তার মধ্যে প্রথম সারির অঙ্ক হলো এটা বীজগণিতের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, অঙ্কটা ভালো করে বুঝে নাও। এখানে দেখো x 12 y 27 এদের ক্রমিক সমানুপাত করতে। ক্রমিক সমানুপাত কথার মানে কি, x আর 12-র অনুপাত করলে যা হবে, 12 আর ওয়াইয়ের অনুপাত করলে তাই হবে, y আর 27 অনুপাত করলে তাই হবে। অর্থাৎ এখানে তিনটে অনুপাত তিনজনই ইকুয়াল হবে, হলে x আর ওয়াইয়ের মান বার করতে হবে। তাহলে এখানে আমরা কি করবো দেখো, এখানে আমরা x 12 আর y, আমি একটু ভালো করে বোঝাচ্ছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে এখানে আমরা এদের অনুপাত করব, x 12 y 27, এদের অনুপাত করলে x is to 12, 12 is to y R y is to 27। এই তিনজনের অনুপাত করলে তিনজনের অনুপাত সেম হবে। এটা হলো ক্রমিক সমানুপাত, ক্রমিক অনুপাত অনুযায়ী বসেছে। এখন এখান থেকে আমাদের অঙ্কগুলোর মান বার করতে হবে। যদি অঙ্কগুলো এখান থেকে মান বার করি তাহলে কী হবে দেখো, যদি বলি এখান থেকে কী হচ্ছে দেখো, প্রথমে আমরা এই পোর্শনটা নিচ্ছি, এই পোর্শনটা, ঠিক আছে। এই পোর্শনটা নিলে কি হবে দেখো, 12 is to 7, sorry 12 is to y R y is to 27, এটা বসিয়েছি। তাহলে আমরা বলতে পারি 12 is to 7 যেটা আছে এটাকে 12 ভাগ 7 করতে পারি, সরি 12 ভাগ ওয়াই করতে পারি, এটা 12 is to y আছে, এটা 12 ভাগ ওয়াই করতে পারি, কারণ অনুপাত সবসময় ভাগ আকারে বসতে পারে। আর y is to 27 যেটা আছে এটা ওয়াই ভাগ 27 বসতে পারে, এটা বলতে পারো। আর এই সমান সমান আছে মানে কি কোনাকুনি গুণ, তাহলে ওয়াই ওয়াই গুণ করলে কী হয়ে যায়, ওয়াই ওয়াই গুণ করলে হয়ে যায় ওয়াই স্কোয়ার আর 12 আর 27 গুণ হয়ে যাবে। তাহলে ওয়াই ওয়াই গুণ হয়ে গেছে, হয়ে ওয়াই স্কোয়ার আর 12 আর 27 গুণ করে এই বসিয়েছি। এখন ওয়াইয়ের মাথায় কী আছে স্কোয়ার, এপারে চলে গেলে কী হয় বর্গমূল। এখন 12কে ভাঙলে 3 4 12, 27কে ভাঙলে 3 নং 27। এখন বর্গমূল তোলার একটা প্রথম নিয়ম কি, দুটো থেকে একটা হয়, মানে যদি আমি বেসিক আলোচনা করি তো দুটো তিন থেকে এখানে একটা তিন বাইরে এলো, নয়ের মধ্যে দুটো তিন, নয় মানে কি দুটো তিনের গুণফল 3 তিরিক্ষে 9, সেখান থেকে একটা তিন বাইরে আসবে। আর 4 মানে কি দুটো দুই, দুটো দুই থেকে একটা দুই বাইরে এলো। তো এটা হলো বর্গমূলের একটা বেসিক্স কথা, ঠিক আছে। তো তোমরা যদি এই বেসিক কথাটা জানো তো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি না জানো তাহলে বর্গমূলের উপর এই বেসিক কথাটা অবশ্যই আমি একটা ভিডিওতে আলোচনা করে দেবো। তো দেখে নাও। তো এবার সবার মাঝখানে গুণ আছে, 3 দুগুণে 6, 3 6 18, তাহলে ওয়াইয়ের মান কী পেলাম 18, ওয়াইয়ের মান 18 পেলাম। এবার প্রথম অনুপাতটা নিয়ে কাজ করছি, প্রথম অনুপাতটা নিয়ে কাজ করছি এইটা, এটা প্রথমে কেন কাজ করিনি আমরা, কারণ প্রথমে এক্সও অজানা ওয়াই অজানা, তো মান বার হতো না। তো এক্ষেত্রে এখন ওয়াইয়ের মান আমরা জানা হয়ে গেছে, তাই অসুবিধা নেই অঙ্কটা করার ক্ষেত্রে। তাহলে এখানে আমরা কী করেছি দেখো, এই যে অঙ্কটায় এখন ওয়াই বসিয়েছি, এবার ওয়াইয়ের জায়গায় দেখবো আমরা 18। পরের লাইন দেখো, এই x is to 12 R 12 is to y, এটাকে ভাগ আকারে বসেছে, x is to 12 R 12 is to y, ভাগ আকারে এই বসিয়েছি। ভাগ আকারে এই বসানোর পরে এখানে ওয়াইয়ের জায়গায় যেটা আছে দেখো, আমরা এক্সের মান বার করবো, এক্সের মান যদি বার করবো, 12-র সঙ্গে এক্স কি ডিভিশন সম্পর্কে আছে, ভাগের সম্পর্কে আছে, এটা এপারে চলে গেলে কী হয়ে যাবে, উপরে 12-র সাথে গুণ হয়ে যাবে। তাহলে এই যে 12টা আছে এই 12টা উপরে এর সঙ্গে গুণ হয়ে গেছে। আর ওয়াইয়ের মান আমরা সবাই জানি 18, যেটা আমাদের আগে বার হয়েছে এই 18, তো এই 18টা নিচে বসে গেছে। তো এই কাটাকুটিটা আমি এখানেই বসে ফাঁকা জায়গায় করে দিচ্ছি, যেটা হলো x equal to 12 গুণ 12 আর নিচে 18। তো একে 6 দিয়ে ভাগ করলে হবে 3, একে 6 দিয়ে ভাগ করলে হবে 2, একে 3 দিয়ে ভাগ করলে একে 4, 4 দুগুণ কত হচ্ছে 8। তাহলে এখানে এক্সের মান হচ্ছে 8 আর ওয়াইয়ের মান হচ্ছে কত 12। আশা করি এর ব্যাকগ্রাউন্ড তোমাদের জিনিসটা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফোনে যতটা ভালো করে তোমাদের বোঝাতে পেরেছি আশা করি চেষ্টা করেছি তোমাদের, তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয় আমাদের বলো, আবার আমরা এই বিষয়ে হেল্প করবো। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ধন্যবাদ।